হ্যালো, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইনে রেজিস্ট্রেশনের আবেদনের সময়সীমা ইতিমধ্যে প্রকাশ করা হয়ে গেছে। তো এই বিজ্ঞপ্তিটা হচ্ছে আজকে প্রকাশ করা হয়ে গেছে। তো মোটামুটি হচ্ছে রেজিস্ট্রেশন চলবে আগামীকাল বিকাল, মানে আগামীকাল হচ্ছে চার সেপ্টেম্বর বিকাল চারটা থেকে সতেরো সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত। তো আজকের ভিডিওতে হচ্ছে এই বিজ্ঞপ্তি সম্পর্কে সকল তথ্য, সকল বিষয় আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করি। তো এখানে দেখেন যে দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি। তো এখানে বলছে যে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ও নির্বাচিত কলেজসমূহে দুই হাজার তেইশ সালে মাস্টার্স মানে প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশন আবেদনের সময়সীমা চার সেপ্টেম্বর বিকাল চারটা থেকে সতেরো সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত চলবে। আর এখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে এটা মূলত আমাদের অনলাইনে রেজিস্ট্রেশনের আবেদন। তো এরপরে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন করার পরে আমাদের আবেদন ফর্ম পূরণ এবং এই হচ্ছে আবেদন ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ বারোশো টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। এখন কলেজে ওখানে ওখান থেকে হচ্ছে আপনাদের যে মোবাইল ব্যাংকিং নম্বর দিবে, সেই মোবাইল ব্যাংকিং নম্বরে আমাদের সেই মোবাইল ব্যাংকিং নম্বরে আমাদের হচ্ছে জমা দিতে হবে। তো এখন এখন হচ্ছে দেখেন মানে আবেদনের যোগ্যতাটা কি সেটা অবশ্যই এখন আলোচনা করি। তো এখান থেকে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার আঠারো সাল ও তৎপরবর্তী সালসমূহে চার বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় হচ্ছে এখানে বলছে যে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার, মানে হচ্ছে ধরেন আপনার হিসেব করলে এটা হয় আপনার হচ্ছে যে ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ প্রাপ্ত, মানে আপনার হচ্ছে মিনিমাম সেকেন্ড ক্লাস থাকতে হবে। ধরেন আপনি টু পয়েন্ট ফাইভের নিচে যদি আপনার হচ্ছে থাকে তো আপনি এখানে আবেদন করতে পারবেন না। আমরা তো জানি যে টু থেকে টু পয়েন্ট টু ফোর পর্যন্ত হচ্ছে এটা থার্ড ক্লাস। তো এখানে মিনিমাম টু পয়েন্ট টু থাকতে হবে, মানে হচ্ছে সেকেন্ড ক্লাস থাকতে হবে। আর হচ্ছে যারা চার বছর মেয়াদি মানে স্নাতক সম্মান পরীক্ষা পাস ডিগ্রি প্রাপ্ত, মানে যারা হচ্ছে ডিগ্রি যারা ডিগ্রি কোর্স করছেন, মানে পাস ডিগ্রি কোর্স, তো হচ্ছে তারা এখানে মোটামুটি আবেদন করতে পারবেন না। আর সেকেন্ড আর একটা হচ্ছে আবেদনের যোগ্যতা বলা হয়েছে যে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দু হাজার আঠারো সাল ও তৎপরবর্তী সালসমূহে প্রিলিমিনারি টু মাস্টার্স, এটা একটু ভালো করে খেয়াল করবেন যে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত বা প্রাইভেট অথবা প্রথম পর্ব মাস্টার্স নিয়মিত বা প্রাইভেট পরীক্ষায় ওই same two point two five থাকতে হবে, অথবা তিন বছর মেয়াদি স্নাতক পাস, তিন মানে স্নাতক পাস, এটা না ডিগ্রি পাস না, স্নাতক পাস, এটা খেয়াল করবেন যে ডিগ্রি পাস স্নাতক পাস কিন্তু দুটো আলাদা। যে এখানে হচ্ছে সেম টু পয়েন্ট ফাইভ প্রাপ্ত যারা পাবেন তারা আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত এরকম যে মোটামুটি এখানে ডিগ্রি পাস ছাড়া মোটামুটি হচ্ছে সবাই আবেদন করতে পারবেন। তো আরেকটা এখানে হচ্ছে এখন দেখাই যে এখান থেকে বলা হয়েছে যে যারা হচ্ছে কারাবন্দী, মানে যারা হচ্ছে কারা কারাবন্দী বা জেলে যারা আছে, তারা হচ্ছে যদি কর্তৃপক্ষ অনুমতি থাকে এবং উত্তম আচরণ আচরণ করবে এরকম হচ্ছে প্রত্যয়ন দাখিল করলে তারা আবেদন করতে পারবে। তো এগুলো সব কিছু সেম। এখন দেখেন হচ্ছে আমরা এখান থেকে যে অনলাইনে রেজিস্ট্রেশন করবো কীভাবে। তো প্রথমে আমাদের সেম আগের মতোই হচ্ছে NU ওয়েবসাইটে যাওয়া লাগবে, গিয়ে হচ্ছে এখান থেকে আমাদের স্নাতকের roll roll number, registration number, পাশের সাল, তারপর ব্যক্তির মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। তো এখান থেকে হচ্ছে এরপর আমাদের এগুলো তো ছবির বিষয়, এগুলো আমার পরে দেখাবো একদিন। তো এখন দেখেন এই জিনিসটা আপনাদের দেখাই যে আবেদন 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 করার পরে নির্ধারিত আবেদন ফর্মটা আমাদের প্রিন্ট করতে হবে এবং প্রিন্ট করার পরে আমাদের যেখানে স্বাক্ষর স্বাক্ষর করার পরে আমাদের হচ্ছে ওই ধরেন আমাদের পরীক্ষার সত্যায়িত নাম্বারপত্র, মানে স্নাতক সম্মান প্রথম পর্ব মাস্টার্স বা প্রিলিমিনারি মাস্টার্স যে যেটাই করছেন না কেন সেটার সত্যায়িত নাম্বারপত্র, রেজিস্ট্রেশন করার সত্যায়িত কপি, দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকার নামা কপি। মানে হচ্ছে আপনি যদি দুই জায়গায় ভর্তি থাকেন তাহলে কিন্তু আপনার একটা দুইটা ভর্তি কিন্তু এখান থেকে বাতিল করে দিবে, সেটা ন্যাশনাল ভার্সিটি হোক বা যেখানেই হোক। তো দুই জায়গায় আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে কন্টিনিউ করেন বা আপনি ধরেন এরকম হচ্ছে একখানে মাস্টার্স পাস করছেন আবার ভর্তি দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের ভর্তি এখান থেকে বাতিল হবে। তো সেটা হচ্ছে দ্বৈত দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকার নামার কপি। এবার আবেদন ফি পাঁচশো পঞ্চাশ টাকা এবং রেজিস্ট্রেশন ফি বারোশো সত্তর টাকা। এই টোটাল টাকাটা হচ্ছে আপনাদের কলেজে হইতেছে মোবাইল ব্যাংকিংয়ে জমা দিতে হবে। মোটামুটি হচ্ছে আঠারোশো আঠারোশো সম্ভবত বিশ টাকার মতো হয় এরকম। তো এরপর হচ্ছে এখানে হচ্ছে দেখেন যে এখানে যে সকল বিষয়ে আমাদের প্রাইভেটে ভর্তি হওয়ার জন্য উল্লেখ করা আছে শুধুমাত্র সে সকল বিষয়ে আমরা ভর্তি হতে পারবো এবং এখানে সর্বোচ্চ সিট হইতেছে এক হাজারটা, মানে সর্বোচ্চ এক হাজার জন আবেদন করে আবেদন করতে পারবেন। আর জিনিসটা হচ্ছে এরকম যে first come to first serve এরকম একটা বিষয়, যখন এক হাজার জন হয়ে যাবে সম্ভবত তখন আর ইয়ে করবে না, কিন্তু জানি না এটা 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 সিস্টেমটা অবশ্য ঠিক আমি জানি না কীভাবে করবে। তো এখানে টোটাল সিট হচ্ছে এক হাজার এক হাজারটা আর কি। তো এখন এখান থেকে ডেট তো হচ্ছে অনলাইন আবেদন পূরণ পূরণ এটা হচ্ছে চার তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত। এবং হতেছে আমরা কলেজে কলেজে টাকা জমা দিতে পারবো হচ্ছে সাত তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। মানে কলেজে কিন্তু যদি আমি চার তারিখে আবেদন করি পাঁচ তারিখে টাকা জমা দিতে পারবো না, এখানে আমরা সাত তারিখ থেকে টাকা জমা দেওয়া শুরু হবে। তো এরপর হচ্ছে যদি নিচের দিকে একটু তাকাই যে কী কী বিষয় আছে এখান থেকে, দেখেন যে এই সকল বিষয় বাদ দিয়ে অন্য কোনো বিষয় এখানে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই।
তো এইখানে এই জিনিসটা ভালো করে দেখি যে দেখেন এইখানে আপনার হচ্ছে যারা বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলাম ইতিহাস, সংস্কৃত, দর্শন, আরবি, তারপর ইসলামের সংস্কৃতি, পালি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এই সকল বিষয় মূলত হচ্ছে এবারের বিষয়। শুধুমাত্র এই সকল বিষয় আপনারা হচ্ছে ভর্তি হইতে পারবেন। আর নির্বাচিত কলেজসমূহে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে উল্লেখিত বিষয়সমূহ অধিভুক্ত থাকলে শুধুমাত্র ওই সকল বিষয়ে মাস্টার্স প্রোগ্রামে অনুমোদন সাপেক্ষে রেজিস্ট্রেশন করা যাবে। ধরেন আপনি এমন একটা কলেজে ভর্তি হতে চাচ্ছেন যে কলেজে মাস্টার্স নিয়মিত কোনো প্রোগ্রাম নাই, ওইখানে কিন্তু প্রাইভেট ভর্তি হতে পারবেন না। ধরেন আমি বাংলায় একটা কলেজে ভর্তি হব, কিন্তু সেই কলেজে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামটা নাই, তার মানে আমি ওইখানে ভর্তি হতে পারবো না। জিনিসটা হচ্ছে এইটাই। তো আরেকটা দেখেন যে মাস্টার্স প্রোগ্রামে আবেদনকারীকে স্নাতক অথবা মাস্টার্স প্রথম পর্ব প্রায় প্রিলিমিনারি মাস্টার্স পর্যায়ে পঠিত বিষয়ে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে। মানে আপনি যে বিষয়ে যে বিষয় হইতেছে স্নাতক করছেন বা মাস্টার্স প্রিলিমিনারি মাস্টার্স করছেন বা মাস্টার্স প্রথম পর্ব যে বিষয়ই করছেন, আপনাকে সেই বিষয়েই হচ্ছে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে আবেদন করতে হবে। আর এখানে যে সিলেবাসটা বলা হয়েছে যে যারা হচ্ছে এবার মানে রানিং যারা মাস্টার্স নিয়মিত আবেদন করতেছে সিলেবাসটা তাদের সিলেবাসই হবে, সেম একই সিলেবাসই হবে। আর এটার রেজিস্ট্রেশন মেয়াদ থাকবে হচ্ছে আপনার তিন বছর, মানে একটানা তিন বছর। আপনি তেইশ সালে করলেন, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত হয়তো রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে আর কি। তো মূলত হচ্ছে এই ছিল আর কি ইয়া। আর এইখানে দেখেন যে আবেদন ফিটা দিচ্ছে যে প্রাথমিক আবেদন ফি পাঁচশো পঞ্চাশ টাকা, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় চারশো টাকা, কলেজের একশো পঞ্চাশ টাকা, আর রেজিস্ট্রেশন ফি বারোশো পঞ্চাশ বারোশো টাকা, মানে এই যে টোটাল যে বারোশো সত্তর টাকার মধ্যে সব কিছু এখানে দিয়ে দিচ্ছে। এর বাইরে কিন্তু এক্সট্রা টাকা দেওয়া লাগতেছে না আপনাদের আর কি, মূলত এইটাই। এখন কী কী কলেজ আছে একটু কলেজগুলো দেখাই। দেখেন এই যে এখানে লিস্ট যেটা দেওয়া আছে, এই ধরেন এই সব কলেজ, এই লিস্টটা একটু দেখে নেবেন আপনার সার্কুলারে পাবেন এই লিস্টটা। এইসব কলেজে শুধুমাত্র আপনারা এখান থেকে প্রাইভেট ভর্তি, মাস্টার্স প্রাইভেটে ভর্তি হতে পারবেন। একটু দেখাই, দেখেন সব কিছু। এই সব কলেজে আপনারা এ ভর্তি হতে পারবেন, মানে হচ্ছে পঁয়ষট্টিটা কলেজে মূলত হচ্ছে ইয়ে থাকবে, এই মাস্টার্স আপনার কি বলে প্রাইভেট প্রোগ্রামটা থাকবে আর কি। তো হচ্ছে এই ছিল আজকের ভিডিও। তো কীভাবে আপনারা আবেদন করবেন এই সংক্রান্ত একটা ভিডিও নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।